আমি আজকে পুঁইশাক দিয়ে মাছের ঝোল রান্না করব। রান্নাটা খুবই সহজ, কিন্তু খেতে ভীষণ মজা। Welcome to Bengal Bites. প্রথমে আমরা মাছ ভেজে নিব। প্যানে তেল গরম করে এর মধ্যে লবণ ও হলুদ দিয়ে মাখানো মাছটা আমি ভেজে নিব। আমি এখানে স্যামন ইউজ করছি, বাট আপনারা চাইলে রুই, কাতলা বা অন্য যে কোনো মাছ ইউজ করতে পারবেন। হালকা বাদামি হয়ে গেলে মাছগুলো তুলে নিব। এবার ওই তেলে পেঁয়াজ কুচি দিয়ে নিব। পেঁয়াজ হালকা বাদামি হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজের হালকা বাদামি রং চলে আসলে এর মধ্যে আমি দিয়ে নিব 1.5 চা চামচ আদা বাটা, রসুন বাটা। হালকা একটু কষিয়ে নিয়ে এর মধ্যে আমরা একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। আমরা এখানে অ্যাড করব 1 চা চামচ মরিচ গুঁড়া, আধা চা চামচ হলুদ গুঁড়া, আধা চা চামচ জিরা গুঁড়া আর স্বাদ মতো লবণ। এর সাথে দেব একটা টমেটো। আমি টমেটোটা ছোট করে কেটে নিয়েছি। সামান্য একটু পানি দিয়ে এবার মশলাটাকে খুব সুন্দর মতো কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ভেসে উঠলে বুঝে নিতে হবে কষানোটা খুব সুন্দর মতো হয়েছে। মশলা থেকে তেল ভেসে উঠলে আমরা কেটে রাখা পুঁইশাক দিয়ে দিব। আমার কাছে ফ্রোজেন শাকটা ছিল, আমি সেটাই ইউজ করছি। এখানে মোটামুটি এক মুঠির মতো শাক আমি ইউজ করেছি। শাকগুলোকে খুব সুন্দর মতো মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এরপর ঢেকে দিয়ে আমরা 10 মিনিটের জন্য মিডিয়াম আঁচে রান্না করব। 10 মিনিট পর দেখতে পাচ্ছি শাক থেকে পানি ছেড়ে দিয়েছে। এবার শাকে আমরা একে একে আগে থেকে ভেজে রাখা মাছগুলো অ্যাড করে নিব। এরপর ঝোলের পানি অ্যাড করে দেব। খুব বেশি পানি এখানে লাগবে না, আমি এখানে হাফ কাপের মতো পানি ইউজ করেছি। ঢেকে দিয়ে আরও 15 মিনিটের জন্য রান্না করব। 15 মিনিট পর তৈরি হয়ে যাবে মজাদার পুঁইশাক দিয়ে মাছের ঝোল। রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন।